কুমড়ো শাকের ঘন্ট আপনারা বিভিন্ন রকমভাবে রান্না করে খেয়েছেন, কিন্তু একবার এরকমভাবে রান্না করে খেয়ে দেখুন, দুর্দান্ত খেতে লাগে। আমি 100% শিওর যে আপনারা এরকমভাবে কিন্তু একবারও কুমড়ো শাক রান্না করে খাননি। তো যদি না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, মিক্সড ফিউশন Somar Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন দেরি না করে শুরু করে দিই এই কুমড়ো শাকের ঘন্ট কিভাবে আমি বানাচ্ছি। দেখুন, এখানে টাটকা তরতাজা কুমড়ো শাক নিয়ে নিয়েছি। এই কুমড়ো শাকগুলোকে আমি কেটে পরিষ্কার করে নেব। এখানে ডাঁটা এবং পাতা এই দুটোই কিন্তু আমি ব্যবহার করব। তবে হ্যাঁ, এই রান্নাটা কিন্তু কচি কচি যে পাতা এবং ডাঁটাগুলো থাকে, অর্থাৎ ডগার দিকে যে অংশগুলো, সেই অংশগুলো দিলে কিন্তু রান্নাটা খুব ভালো হয়। সেজন্য আমি এখানে ডগার দিকের অর্থাৎ সামনের দিকে যে অংশগুলো সেগুলো ব্যবহার করছি। আর পেছনের যে শক্ত অংশ ডাঁটাটা, সেটা কিন্তু অন্যদিন আপনাদের আবার একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো চলুন, এই ডাঁটা আমি পরিষ্কারভাবে কিন্তু এরকম খোসাটা ছাড়িয়ে নিলাম। উপরের যে একটা পাতলা হালকা মতো একটা আঁশ থাকে, সেই আঁশটাকে দেখুন ছাড়িয়ে নিচ্ছি। আর যেহেতু কচি ডাঁটা সেই জন্য কিন্তু খুব একটা বেশি আঁশগুলো তুলছি না। এভাবে আমি ডাঁটাগুলোকে কেটে নিয়েছি, সঙ্গে পাতাগুলোও কিন্তু কচি কচি পাতাগুলো ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে কিন্তু বেশ কিছু সবজি লেগেছে যেগুলো আপনাদের এই রান্না করতে করতেই দেখাবো, নইলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায়। সেজন্যই কিন্তু আপনাদের একটু ধৈর্য ধরে দেখতে হবে যে এই রান্নাটা আমি কিভাবে করছি, অবশ্যই কিন্তু দেখতে থাকুন। দেখুন, কড়াই সর্ষের তেল দিয়েছি, আর এই রান্নাতে কিন্তু তেলের পরিমাণটা একেবারে কম লাগে। দেখুন, আলু এখানে দিয়ে দিলাম ছোট ছোট ডুমো করে কেটে রাখা। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিলে কিন্তু আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেই কারণে কিন্তু আলুর সাথে আলুর পরিমাণ মতো আমি লবণ দিলাম। সঙ্গে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। এবার নাড়াচাড়া করে মিশিয়ে আমি আলুটাকে ঢেকে দেবো মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের মতো লো ফ্লেমে। ফ্লেমটাকে কমিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম যাতে আলুটা ভাজার সাথে সাথে সেদ্ধও কিছুটা হয়ে যায়। যেহেতু আলু এই সবজিটি একটু দেরিতে সেদ্ধ হয় সেজন্য কিন্তু আগেই আলুটা আমি দিয়ে দিলাম। তো এবার দেখুন এখানে কি কি সবজি মেশাচ্ছি। এখানে কিন্তু এক গাদা নানা রকম সবজি দিলে হবে না, এখানে এই সবজিগুলোই কিন্তু দিতে হবে, তবেই এই টেস্ট আসবে। বেগুন দিয়ে দিলাম, একটা বেগুন মাঝারি সাইজে ডুমো ডুমো করে কেটে, আর সঙ্গে দেখুন এখানে কুমড়ো ডাঁটা এবং কুমড়ো শাক যেটা আমি কাটলাম সেটা দিয়ে দিলাম। সঙ্গে কিন্তু আমি ঝিঙেও দিয়েছি, যেহেতু বড় ঝিঙে সেই জন্য আমি অর্ধেকটা অংশ দিয়েছি। ছোটো সাইজের ঝিঙে হলে একটা এরকম ডুমো ডুমো কেটে দিতে পারেন। মাত্র এই চারটে সবজি কিন্তু লাগবে, আলু, ঝিঙে, বেগুন এবং কুমড়ো শাক, কুমড়ো ডাঁটা একসঙ্গে। ব্যাস, যেহেতু কচি কুমড়ো ডাঁটা সেজন্য কিন্তু আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি সব কিছু। এবার দেখুন ঢাকা দিয়ে দিয়েছিলাম মোটামুটি 1.5 থেকে 2 মিনিটের মতো লো ফ্লেমে। এখানে কুমড়ো শাকটা কমে গেছে, আর কুমড়ো শাকের উপরেও কিন্তু আমি পুরো লবণ দিয়ে দিয়েছিলাম। কেন কি কুমড়ো শাকটার উপর লবণ দিলে তাড়াতাড়ি কুমড়ো শাকটা নরম হয়ে যাবে আর কমেও যাবে। এখানে আমি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো ব্যবহার করলাম। ধনে জিরে কিন্তু একসঙ্গে আমার মেশানো ছিল, সেজন্য ধনে জিরে গুঁড়ো মোটামুটি এখানে ছোটো চামচের 1 চামচের মতো দিলাম। এবার দেখুন নাড়াচাড়া করে নিয়েছি। করে নিয়ে ঝালের জন্য এখানে আমি একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। যারা লঙ্কার গুঁড়োটা খাবেন না তারা কাঁচা লঙ্কা এখানে চিড়ে ব্যবহার করতে পারেন, বা কাঁচা লঙ্কা ছোটো ছোটো কুচিও দিতে পারেন। এবার দেখুন নাড়াচাড়া করে মোটামুটি ধনে জিরেটাকে কষিয়ে নিলাম। কষানো হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু এটা ঘন্ট হবে সেজন্য কিন্তু একেবারে শুকনো হবে না, জলের পরিমাণটা কিন্তু দেখে দিতে হবে। এবার দেখুন এখানে জলের পরিমাণটা মোটামুটি একটু বেশি পরিমাণেই দিয়েছি, কেন দিয়েছি সেটা আপনাদের শেষের দিকে বলছি। এবার ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এখানে ঢাকা দেওয়ার সেরকমভাবে প্রয়োজন নেই, কারণ আলু, ঝিঙে, বেগুন সব কিছুই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার দেখুন এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য। অবশ্যই কিন্তু এই তরকারিটা মিষ্টি মিষ্টি হবে। এই তরকারি যদি একটু মিষ্টি মিষ্টি না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, সেজন্য চিনির পরিমাণটা আপনারা দেখে দেবেন। এবার ঢেকে দিয়েছিলাম একটু, তারপরে ভিজিয়ে রাখা ছোলা বেশ কিছুটা দিয়ে দিলাম। ছোলাটা আপনারা আগেও দিতে পারেন, ছোলাটা অনেক সময় কি হয় সেদ্ধ হতে টাইম লাগে, যদি একটু কম ভিজে থাকে কম টাইমের মতো, তাহলে কিন্তু অবশ্যই আপনারা আগে ছোলাটা দিয়ে দেবেন। দেখুন ছোলাটা দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি ছোলাটা সেদ্ধ হয়ে যেতে নামিয়ে নিয়েছি। এবার দেখুন এখানে একটা বাটির মধ্যে আমি জল নিয়ে নিয়েছি, আর এখানে যে আতপ চালের গুঁড়ো এখানে আমি গুলে নিচ্ছি, মোটামুটি বড় চামচের 2 চামচ। ভালোভাবে এটা গুলে নিতে হবে যাতে দলা পাকিয়ে না থাকে। এখানে চাইলে আপনারা এর বদলে গোবিন্দভোগ চালকে বেটেও দিতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার দেখুন এদিকে কড়া চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে সর্ষের তেল ছোটো চামচের 2 চামচের মতো দিয়েছি। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে দিয়ে দিচ্ছি বড়ি। বড়িটা কিন্তু আমি এখানে ছোটো ছোটো টুকরো করে দেখুন দিয়েছি, কারণ এতে ফ্লেভারটাও ভালো হবে, খেতেও ভালো লাগবে। আর আপনাদের যেটা বলা হয়নি, এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রেসিপি। দেখুন এখানে বড়িটাকে লাল করে ভেজে নিলাম। বড়িটা ভাজা হয়ে যাওয়ার পর এই যে সেদ্ধ করে রাখা সবজিটা, যেটা আমি একটা পাত্রের মধ্যে রেখেছিলাম, সেই সবজিটা কিন্তু এবার এই ভাজা বড়ির উপর ঢেলে দেবো। এই পিটুলি বাটাটার জন্যই কিন্তু আমি এখানে জলের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, কারণ এই পিটুলি বাটা দিলে গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে যায়। এবার দেখুন এই সবজিটা এবার এর মধ্যে ঢেলে দিচ্ছি, বড়িটা লাল লাল করে ভেজে। ঢেলে দেওয়ার পর এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম, ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এই যে পিটুলি বাটাটা এটা দিয়ে দিলাম। এটাই হচ্ছে পিটুলি বাটা, যেটা আমি আতপ চালের গুঁড়োটাকে জল দিয়ে গুলে রেখেছিলাম। এটাকে অনেকে হয়তো জানেন না যে এটাকে পিটুলি বাটা বলে। তো দেখুন এটা কিন্তু পুরোটা আমি দিচ্ছি না, এটা কর্নফ্লাওয়ারের মতো ঠিক গ্রেভিটা নিয়ে আসবে, সেরকম একটা কাজ করবে, অর্থাৎ থিকনেসটা নিয়ে আসবে। এখানে কিন্তু কর্নফ্লাওয়ার দেবেন না, কর্নফ্লাওয়ার দিলে কিন্তু স্বাদ থাকবে না। তো অবশ্যই কিন্তু এখানে গোবিন্দভোগ চালকে বেটে আপনারা দিতে পারেন, কিংবা এরকম আতপ চালের গুঁড়োকে জলে গুলে আমার মতো দিতে পারেন। দেখুন আমি এখানে মোটামুটি যেটুকু দিয়েছি তাতে কিন্তু একদম সুন্দর গ্রেভি হয়ে গেছে, আর কতটা সুন্দর দেখতে হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এবার দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে একদম এই যে পিটুলি বাটাটা দিলাম, এটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে 1 থেকে 1.5 মিনিট, যাতে কাঁচা না থাকে। দিয়ে ভালোভাবে মিশে গেছে সব কিছু। এবার কিন্তু পাত্রে নামিয়ে নেওয়ার পালা। রেগুলারের মতো আপনাদের একটু সার্ভিং প্লেটে রেডি করে দেখাচ্ছি, তো অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দেখুন একদম কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে, ছোলা সেদ্ধ হয়ে গেছে। তাছাড়াও কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। যারা এরকম সবজি খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু একটি উপযুক্ত রেসিপি। আর আপনারা দেখলেন যে এটি একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। কতটা কম তেল মশলায় এই রেসিপিটি হয়ে গেল আপনারা দেখেই বুঝতে পারছেন। গরমের সময় কিন্তু একটি উপাদেয় রেসিপি। আবারও বলে রাখি আপনাদের, এই রেসিপিটি কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। পুরো দেখুন সার্ভিং বলে রেডি করে নিয়েছি। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই প্রত্যেক দিন নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আবারও দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।